গাইস, রাজস্থান রয়্যালসকে নিয়ে কি বলবো আর, জিতা হুয়া ম্যাচ কি করে হারতে হয় তারা একটা নিনজা টেকনিক দিচ্ছে দিনের পর দিন। মানে পরপর তিনটা ম্যাচে তারা একটার পর একটা টেকনিক দিচ্ছে যে কি করে জিতা ম্যাচটাকে হারা যায়। কালকের ম্যাচটাকেই দেখুন, যেখানে 12 বলে 18 রান লাগে সেখানে 5টা হাতে উইকেট রয়েছে, কে এমন ম্যাচ হেরে যায়? আর সব থেকে দুর্ভাগ্যের বিষয়, এই 18 রান চেস করতে গিয়ে লাস্ট 12 বলে দেখা যাচ্ছে 5-5টা উইকেট হারিয়ে ফেলেছে। ভাবা যায়? মানে ধ্রুব জুরেল যেখানে সেট ব্যাটসম্যানস, হিটমায়ার মতো ফিনিশার, সেইখানে তারা 12 বলে 18 রান করতে পারলো না। রাজস্থানের একটা দুর্ভাগ্য চলছে এবং রাজস্থান রয়্যালসের উপর যে নক্ষত্র গ্রহের প্রভাব পড়েছে, ভাবা যায় না কেটে উঠতে পারবে কিনা। কালকে কন্টিনিউ রাজস্থান আরসিবি নিজের মাঠে জিততে পারছিল না, কিন্তু তাদেরও 10 গ্রহটা মানে গ্রহ দোষটা নিয়ে নিয়েছে নিজের উপর রাজস্থান রয়্যালস। তারা ভাবছে যে আপনারাই কেন, আপনাদের উপরে কেন দোষগুলো থাকবে, ওটাও আমরা নিয়ে নিচ্ছি। রাজস্থান রয়্যালস কালকে মুক্ত হয়ে গেছে এবং সরি আরসিবি মুক্ত হয়ে গেছে এবং রাজস্থান রয়্যালসের উপর ওই দোষ গ্রহটাও চাপিয়ে দিয়েছে যে একদম জিতা হুয়া ম্যাচটা শেষ 12 বলে গিয়ে হেরে গেছে। খুবই দুর্ভাগ্যের, মানে খেলাটা দেখে একদম রাজস্থানকে দেখে একেবারে মায়া আসছে, মানে কিভাবে এটা সম্ভব, কিভাবে এরকম করে ম্যাচ হারা যায়। তো রাজস্থান রয়্যালসের খুব ভালো একটা পয়েন্ট টেবিলে তারা চলে যেতে পারতো পরপর যদি এই তিনটা ম্যাচ জিততো, কিন্তু তারা নিজের মানে ভুল সিদ্ধান্তে বা ফিনিশিংয়ের অভাবে তারা আজকে ভুক্তভোগী হয়েছে এবং পয়েন্ট টেবিলের ধীরে ধীরে নিচে নামছে। খুবই দুর্ভাগ্যজনক, রাহুল দ্রাবিড়ের জন্য দুর্ভাগ্য এবং রাজস্থান ফ্যান্সদেরও জন্য খুবই একটা দুর্ভাগ্যের এটা। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।